প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৯শে জানুয়ারি। দিনের প্রধান চিন্তা। যেজন জীবনে উন্নত কিছুর স্পর্শ পাইয়াছে, তাহার সামঞ্জস্য জ্ঞান সঠিক মুখস্থ করা যায়। সত্যিই তুমি এক জাদুকর। তোমার অদৃশ্য স্পর্শ করে মোদের মলিন হৃদয়ে সৌন্দর্যের অপূর্ব সঞ্চার। যেথায় শূন্যতা, সেথায় আনো তুমি পূর্ণতার অশেষ সম্ভার। কর্কশতা হয়ে যায় মধুর কোমলতা। তোমার এই অলৌকিক অনন্ত মহিমা করে মোর এ হৃদয় বিস্ময়ে নির্বাক আর আনন্দে অতি ভরপুর। উপদেশ। আমরা সামান্য একটু শান্তি বা আনন্দের আকাঙ্ক্ষায় কত সংগ্রাম করি, কিন্তু এই বহির্মুখী জীবনে কখনো স্থায়ী আনন্দ খুঁজিয়া পায় না। আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে যখন সর্বতোভাবে যুক্ত হই, তখনই কেবল আমাদের মনে এমন এক শান্তি ও নিরাপত্তার ভাব জাগে, যাহাকে কোনো কিছুই বিচলিত করিতে পারে না। ঘরে আলো জ্বালাইয়া রাখিলে সেখানে অন্ধকার প্রবেশ করিতে পারে না। সেইরূপ মন যদি ভগবত প্রেরণায় পূর্ণ করিয়া রাখি, তবে সেখানে কোনো ভুল বা কোনো অন্যায় প্রবেশ করিতে পারে না। প্রার্থনা। হে অন্তর্যামী, তুমি তো আমার অন্তরের সকল কামনাই জানো। এই হৃদয়ে তুমি প্রেমময় রূপে আবির্ভূত হও। তুমি শিখাইয়া দাও কি করিয়া আমি সর্বতোভাবে তোমার হাতে সমর্পণ করিব এবং কেমন করিয়া তোমার পরিচালনায় অকুণ্ঠ বিশ্বাস রাখিব।